ওটা কেন নিবে বুনু, ভাঙাটা নতুন দিবি?
এই তুমি কি বানাচ্ছ আজকে?
আমি পিঠা বানাচ্ছি।
কেন?
আজকে সংক্রান্তি, আজকে গুড়ি হাত করতে হয়।
সংক্রান্তি? ও, তো এইগুলা কি বটে?
আসলে আমাদের কি বলতো, আসল এটা চালের গুঁড়ি।
এগুলা কি বটে গো?
আজকে ছিলকা পিঠা বানাবো।
ও না, ছিলকা পিঠাটা কেমন?
ছিলকা খাইছো কোনোদিন? তাওয়া পিঠা, তাওয়া পিঠা।
ও, সেইটা বলো।
আসলে আমাদের করতে নাই, কিন্তু গুড়ি হাত করতে হয়, ওই জন্য আমাকে মানে সিম্পলের মধ্যে বানাচ্ছি।
হুম। হ্যাঁ। হুম।
মানে সেই ভিতরে যে পুর দিয়ে ভাপা পিঠা করে, ওরকম আমাদের করতে নাই এখন এই বছর, ওই জন্য এইরকম।
হ্যাঁ। আচ্ছা। ও, আর ওইটা কি বটে?
হ্যাঁ, এটা বেগুনের ডাঁটি, আর এটা হচ্ছে তেল।
ওই যে। হ্যাঁ। আর এটা? ও।
এই তেলটা এইভাবে দেবো, হ্যাঁ, এইভাবে এইভাবে দেবো।
হুম। দিয়ে
তারা বেগুনের ডাঁটিটা আবার ভেঙে যাচ্ছে। এইভাবে এমনি করে দিতে হবে, বুলোয় বুলোয় বুলোয়।
দেখো বন্ধুরা।
হ্যাঁ, দিয়ে পরে বন্ধুরা সবাই জানে, সবাই করে খায়, তোমার মতন কেউ অশিক্ষিত নয়।
হুম। হুম। কি বলতে চাইছো আমি অশিক্ষিত? হ্যাঁ।
হ্যাঁ, তুমি কিছু জানো না, শুধু খাইয়েছো আর ঘুমাইছো।
হ্যাঁ, খাইয়েছি আর ঘুমাইছি, আর কাজগুলো তাহলে কে করছে?
কাজগুলা বউ আনিয়েছে একটা, মানে বউ তো আনো না, ঝি এনেছে, তাকে দিয়ে সব করাচ্ছে।
হুম। হুম।
রাঁধা পাচ্ছে, টাইমে হচ্ছে।
ঘরের বউ যদি নিজেকে ঝি ভাবে, বন্ধুরা তোমরাই বলো তো,
দেখি, দেখি
ঘরের বউরা কোনোদিন ঝি হয়?
দেখি
ওই মুখেই বলে, কিন্তু খাটায় পুরো ঝিয়ের মতো।
বাবা দেখি।
বলো বন্ধুরা,
হুম।
কি দেয় আমাদেরকে? কিছুই দেয় না।
যতই দি নাম কোনোদিন পাবো না।
হ্যাঁ,
সবাই জানে মেয়ে ছেলেরা ওই রকমই, মেয়ে ছেলের মন আর বৃন্দাবন।
একটা কাজের লোক রাখো, আর দেখো না মাস ফুরাইলে টাকা লেই না না লেই, তোমার ঘরের কাজ করার জন্যে, রান্না করার জন্যে, ছেলে পুলার যত্ন, একটা ছেলে দেখার জন্য লোক রাখলে লোক 10-15 হাজার টাকা বেতন দেয়।
হুম।
আমাকে দাও সেইটা।
হ্যাঁ,
কি দিচ্ছ? শুধু পেটে খাইতে দিচ্ছ, আর কি দিচ্ছ?
পেটে খাতে দিচ্ছে, সেটাও তুমি বাপের ঘরে পাবে না।
বাবা রে, হ্যাঁ, বাপের ঘরে পাবো না। বাপের ঘরে সবসময় আমাদের জন্য রাস্তা খোলা আছে, বুঝলে তো? আমরাই যাইনি, আমরাও যাইনি বাপের ঘরে রাস্তা কেন খুলবে?
কদিন? কতদিন? কতদিন? একদিন দুদিন করবে, তারপর
শুনো, ভগবান দুটো ঘন্টা করবে, ঘন্টা।
আর আমি সারা জীবন করব। এখনো করছি, আজ 9 বছর হয়ে গেল।
এখন কাজ করতে পারছি বলে করে খাওয়াচ্ছ, যদি কাজ করতে না পারতাম না তো তুমিও খাওয়াইতে নাই, বুঝলে তো?
হুম। হুম।
কিন্তু নিজের মা বাবাকে এত বছর 20 বছর পর্যন্ত রাখিয়েছে, খাওয়াইছে, বড় করেছে, শখ আহ্লাদ সব মিটাইছে, পড়াশোনা শিখাইছে।
হুম। হ্যাঁ। হ্যাঁ।
তোমরা পারবে?
তা
তোমার এখানে যদি কোনোদিন কিছু জিনিস খুঁজি, এটা লুবো গো, এই এখন টাকা নাই, পরে লিবে, এই করবে।
হুম। এই। হুম। হুম। তো কি সব সময় সব সময় খুঁজলে দিতে হবে, তার কোনো মানে আছে নাকি?
হুম, ওইখানেই বোঝা যায় বাবার জায়গা কেউ নিতে পারবে, বাবার জায়গা কোনোদিন কেউ ফালতু বিগলা করা না আমাকে।
যদি সব কিছু, যদি সব দিয়ে দিতাম তাহলে তুমি আর কাজ করতে?
গো টু হোম। কি কাজ কর?
ঘরের কাজগুলো কে করবে?
ও, শুধু কারোর জন্যই তো বললাম ঝি কাজ করার জন্যই এনেছি শুধু, আর কিছু না।
ঝি লয়, ঝি লয়, ঝি লয় না, ঘরের গিন্নি।
হ্যাঁ ঝি লয়, বিন পয়সার কাজের লোক। হ্যাঁ গিন্নি পালা পালা
পালা পালা আবার কি?
গুড় হলে একটু ভালো হতো।
এটি গুড়, গুড় নিয়ে আসবো দাঁড়া তোমার জন্য বুয়া বাগান থেকে।
শুধু আমার জন্য কি সবার জন্যই বলছি, একটু নুন দিইনি।
সেদিন বললে যাবার সময় লুবো, সেদিনে বললে যাবার সময় লুবো,
হ্যাঁ
চাপায় দিয়ে নুন দিতে
বুঝলি পায়েল? রে পায়েল, সেদিনে বললে যাবার মানে বাংলা গেছিলাম, দিয়ে বলছে আসার সময় লুবো।
তাহলে ওইটাই বসছি, ইয়াতে বসি না, চোখা করে বসি না, একটু এমনই মানুষ।
হুম, দিয়ে ওই যে লিয়া হলো বাস।
নাম পালা তোরা কর পালাচ্ছে।
খাইয়ে যা পিঠে একটা।
হ্যাঁ
আর পিঠা খাবো না, বাড়াতে হবে যে।
ও
বন্ধুরা, এটাকে বটে বলো তো? হ্যাঁ, এটা ভালো করে চিনে রাখো,
রাস্তায় পড়েছিলাম যে ইয়াদের ঘরে পিঠা হচ্ছে, চলে
আমার শালি
এটা আমার হচ্ছে
আসেছি।
আধার তার বাবু।
আদরের শালি, আদরের শালি।
রাস্তায় আমি পড়েছিলাম, যে দেখছি ইয়াদের ঘরে পিঠা হচ্ছে, সেন পাচ্ছি, চলে আসেছি খেতে।
চাদরটা এমন ঢাকা লিয়েছে যেমন সেই বয়স্ক মানুষটা।
80 বয়স।
ঠান্ডা তার কেমন করে লিবে? তোমার মতো, তোমার যেমন রক্তটা বক বক করে ফুটছে, অমনি তো কারো ফুটে না বলো? অমনি ফুটে না, এত ঠান্ডা পড়েছে সবাই জড়াসড় হয়ে যায়।
কোথায় আগুন জ্বলছে যে বক বক করে ফুটছে?
সব সময় বলছি আমরা চান করি তাই ঠান্ডা লাগে, কি করে চান করে না?
আমি চান করি প্রতিদিন, এই দেখ কাজের থেকে এলাম, চান করলাম,
ঠান্ডা চান
ওই জন্য ভেস্তে গেল।
তেল সাবান মাখিয়ে, আবার কি।
চান করে। আর এবারে
মাঝে মধ্যে টেরা হয়ে যাচ্ছে। কি অবস্থা।
পায়েল বলতে লাগছো, পায়েল বলতেই পারে না, এমন একটা শালি পাইছো যে কিছু বলতেই পারে না।
পায়েল ভালো বটে, অনেক ভালো, চুপচাপ থাকে। এই যে চুপচাপ থাকে, কিন্তু যখন হাসে তখন হাসেই যায়।
হইতো যদি না, হইতো যদি দেখে তো চুটকি কি কথাই বলে কেমন দি পড়ো না পড়ো না, অমনি পাইলেই ভালো হইতো তোমার।
হুম, চুটকি ভালো বলে।
চুটকি ভালো দে।
ওর সাথে আমি পারিনি, সত্যি ওর সাথে পারিনি।
সেদিনে পুরা কি বলেছে একটা কথা, সঙ্গে সঙ্গে ঘুরায় উত্তর বলে দিল।
হুম, কি কি বলেছি?
কি বললো না তোমাকে একটা? তো জামাই শুধু হাসছে আর কিছু বলে না, এইখানটাতে দাঁড়ায় দাঁড়ায়
হ্যাঁ সেই পারে।
বড় মানুষদের মতো কথা বলে, ঠিকই করে
হুম
কি বলেছে?
হুম, বিরাট কথা বলছি।
না। হয়ে গেল, হচ্ছে।
হচ্ছে কি, দেখ অবস্থাটা একবার দেখি তোমার ছিলকা পিঠাটা কেমন, কিভাবে বানাচ্ছে।
এই দেখো সাদা সাদা হয়েছে।
ওটা খাওয়া যাবে তো?
গুড় দিয়ে ভালো লাগবে।
ইয়া কি বলে রেশনের চালের পিঠে।
চালগুড়ি কে দিয়ে গেল?
চালগুড়ি কে দিয়ে গেল, চালগুড়ি ঘরে বানালাম, চাল ভিজায় রাখতে হয়, দিয়ে সে চালগুড়িটা বাটতে হয়, তারপরে পিঠা বানাতে
ও দিয়ে, হুম, ও জানি না তো, আমরা তো সব করি না রান্নার কাজ,
হয়। সেটাই তো বলছি, জানবে কেন? রাঁধা পাচ্ছ টানিয়ে মারছ তো জানবে কি করে? রাঁধতে হইতো তাইলে জানতে।
মারতে দাও।
ওই জন্যই তো তোমাকে নিয়ে এসেছি।
তাইলে বললাম না যে বউ আনা না বিয়া করে ঝি এনেছো, কথাটা ঠিকই বলেছি আমি।
লে
খাবে?
তোমাদের সাথে কথাই পারিনি, সত্যি পারিনি।
তার পারবেও না, পারবেও না।
কারণ কেন বলো তো, তোমাদের বুদ্ধি হচ্ছে হাঁটুর নিচে, যা মুখে যা আসে তাই বলো।
ছবিটা পাঠাবে, ছবিটা পাঠাবে খেপির।
ছবিটা পাঠাই দেবো।
হাঁটুর নিচে বলে এত বছর ধরে
পায়েল কিছু বলবি?
ওইদিকে করো তো ক্যামেরাটা, ওইদিকে ভালো
সংসার চালাচ্ছে, হাঁটুর নিচে বুদ্ধি বলে এত বছর সংসারটা চালাচ্ছে, হাঁটুর উপরে হইলে না তাহলে মজাটা দেখতে পেত।
মা গো,
হুম,
ডাক্তার দাও।
দিচ্ছি দাঁড়া,
বেশি বুদ্ধি না থাকাই ভালো, যেটুকু আছে ওইটাই ভালো।
ইয়া করে দে, এই গুড় নাই, গুড় দে, গুড় খেতে ভালো লাগে।
মাঝে মধ্যে মোমো বানায়, হাতের কাজ অনেক কিছু জানে, আবার রোল টোল সবই বানায়।
খাইয়ে দেখ, একটুকু খাইয়ে দেখ, লে তুই একটু।
বাড়াতে হবে।
একদিন একদিন রোল বানাও।
কাকে বানায় খাওয়াবো তোমার?
না আমার কেন, বাচ্চাগুলো আছে
হ্যাঁ, বাচ্চার নাম করে বাচ্চার বাপটা খাবে।
না।
বাচ্চার নাম
রোল বানাই দেবো, সব জোগাড় যন্ত্র এনে দিবে।
হুম, কি কি লাগবে সেটা বলো একবার, এদিকে তাকায়।
ডিম আনবে, ময়দা আনবে, তেল তো থাকেই ঘরে, ময়দাও থাকে, ডিমও থাকে,
তারপর হুম হুম, ডিমও লাগে
হ্যাঁ শসা আনবে আর গাজর আনবে। তো ডিম না লাগলে তোমাকে এগ রোলটা কোথা থেকে হবে? এগ রোল মানে বুঝো কথাটা, এগ রোল মানে এগ দিয়ে রোলটা বানাতে হয়, ডিম লাগে।
না? তুমি তো এগরোল বলো না।
এবার বলো কিসের ডিম আনতে হবে
সস
হ্যাঁ তো সেটাও বলো, কিসের ডিম?
সেটাও বলো। ঘোড়ার ডিম আনবে, এত বড় বড় হবে।
ঘোড়ার ঘোড়াতে ডিম দেই?
তোমাকে বলছি তো আনবে, দেখবে তো ওইটাও পাবে।
ঘোড়াতে ডিম দেই?
এর উপায় যাবে, এর উপায়,
কি আর বলবো তোমাকে,
হ্যাঁ
এর উপায়
পালালিয়ে যাই না জ্বালাবে। তাই আমি তোর বিটিটাকে দুদিন দেখতে পাই না। যাও পায়েলকে একটু রাস্তাটা দাঁড়াই দিয়ে আসো,
বাবা,
দাঁড়ায় দিতে হবে না।
যাও যাও, অন্ধকারটায় যাবে, এইখানটা গলিতে যাবা।
চো পায়েল, তোকে আমাদের আবার যা গলি।
কি গো বিয়া ঘর কেমন কাটালে?
দারুন দারুন।
দারুণ। নাচ করেছো তো?
হ্যাঁ বাবা, ড্যান্স আবার
নাচ না করলে হয়? সে বিয়া ঘরে কিছু খাইতে দুক আর না দুক, নাচতে হবে কি?
বিয়া ঘর বলে কালকে রাত 1টা 1:30 পর্যন্ত সব নাচিয়েছি।
ভালো করেছে। আর কি আছে জীবনে, ওইটুকুই তো ফুর্তি।
চলো
চলো চলো চলো চলো।
দেখো তাহলে বন্ধুরা শালি চলে যাচ্ছে নাকি, পুচুর বাবার শালি।
হুম, মনটা খারাপ হয়ে গেল আমার,
কত মনটা খারাপ হয়ে গেল, দাঁতটা বের করে হাসছে, ওর হবে মনটা খারাপ।
মনটা খারাপ হয়ে গেল, এই যে চলে যাচ্ছে।
লা লা, আসো আসো,
কই দেখি দেখি মুখটা একবার, এই তো ওখানটা দেখে পিটাবি, দাঁড়া আমি যাচ্ছি।
বাই বাই।
বের করে দাও গা ওইখানটা।